একটি বিশাল নদীর গভীরে বাস করত শোল মাছের একটি পরিবার। মা শোল মাছ তার ছোট্ট পোনাগুলোকে সবসময় সঙ্গে রাখত। সে তাদেরকে জীবনের নানা পাঠ শিখাত। একদিন মা শোল মাছ তার পোনাগুলোকে বলল, আমার ছোট্টরা, এখন তোমাদের নিজেদের জীবন নিজেদের শিখতে হবে। তোমরা সবাই মিলে বিভিন্ন জায়গা ঘুরে বেড়াবে, নতুন নতুন জিনিস শিখবে এবং নিজেদেরকে আরো শক্তিশালী করবে। পোনাগুলো খুশিতে ফুটে উঠল। তারা সবাই মিলে একটি ঝাঁক বেঁধে নদীর বিভিন্ন কোণে ঘুরতে শুরু করলো। তারা নদীর গভীরতম অংশ থেকে শুরু করে ছোট্ট ঝর্ণা পর্যন্ত সব জায়গায় গেল। তারা নতুন নতুন মাছের প্রজাতির সাথে পরিচয় করাল, বিভিন্ন ধরনের জলজ উদ্ভিদ খেলতে শিখল এবং নদীর গভীরে লুকিয়ে থাকা নানা রহস্যের সমাধান করতে লাগলো। একদিন তারা একটি ছোট্ট নদীর মোহনায় পৌঁছে গেল। সেখানে তারা দেখল, নদী মহাসাগরের সাথে মিশে গেছে। সমুদ্রের বিশালতা দেখে পোনাগুলো ভয় পেয়ে গেল। কিন্তু মা শোলমাছ তাদের বলল, ভয় পাও না, আমার ছোট্টরা। সমুদ্র বিশাল হলেও সে আমাদের জন্য কোনো হুমকি নয়। আমরা সবাই মিলে একসাথে থাকলে কোনো কিছুই আমাদের ক্ষতি করতে পারবে না। পোনাগুলো মা শোল মাছের কথা মনে করে সাহস করে সমুদ্রের দিকে এগিয়ে গেল। সমুদ্রের বিশালতা এবং সৌন্দর্য দেখে তারা মুগ্ধ হয়ে গেল। তারা নতুন নতুন সামুদ্রিক প্রাণীর সাথে পরিচয় করাল এবং সমুদ্রের বিভিন্ন রহস্য সম্পর্কে জানতে লাগল। এভাবেই শোল মাছের পোনাগুলো নদী থেকে সমুদ্র পর্যন্ত বিভিন্ন জায়গা ঘুরে বেড়ালো। তারা নতুন নতুন জিনিস শিখল, নতুন নতুন বন্ধু বানালো এবং নিজেদেরকে আরও শক্তিশালী করল। এই গল্পটি আমাদেরকে শেখায় যে জীবনে সবসময় এক জায়গায় থাকলে আমরা কখনোই নতুন কিছু শিখতে পারবো না। আমাদেরকে নতুন নতুন জায়গায় যেতে হবে, নতুন নতুন মানুষের সাথে মিশতে হবে এবং নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করতে হবে।
এটা উপর থেকে কাছে পশ্চিমে জানি পিছন না দূরে সেরে
শোল মাছের পোনাগুলো যেমন সবাই মিলে একসাথে থাকায় কোনো কিছুই তাদের ক্ষতি করতে পারেনি, তেমনি মানুষকেও একসাথে থাকতে হবে।
দূর।
আমাদেরকে একে অপরকে সাহায্য করতে হবে এবং একসাথে কাজ করতে হবে। এই গল্পটি আমাদেরকে আরও শিখায় যে জীবনে সবসময় নতুন চ্যালেঞ্জ আসবে, কিন্তু আমাদেরকে ভয় পেতে নেই। আমাদেরকে সাহস করে এগিয়ে যেতে হবে। শোল মাছের পোনাগুলো যেমন নতুন নতুন পরিবেশে নিজেদেরকে মানিয়ে নিয়েছে, তেমনি আমাদেরকেও নতুন পরিবেশে নিজেদেরকে মানিয়ে নিতে হবে। শিক্ষা: নতুন জিনিস শিখতে হবে। জীবন যাপনের জন্য নতুন জিনিস শিখতে হবে। একতা গুরুত্বপূর্ণ। একসাথে থাকলে শক্তি বৃদ্ধি পায়। সাহসী হতে হবে। নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে সাহসী হতে হবে। পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে হবে। পরিস্থিতি অনুযায়ী নিজেকে বদলে নিতে হবে।